নমস্কার বন্ধুরা, Sarmistha 's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে একটা জমজমাট রেসিপি শেয়ার করছি, ফুলকপির পরোটা। এখানে একটা ফুলকপি নিয়েছি আমি, সেগুলোকে এরকম কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে নিয়েছি। আর অল্প একটু ধনেপাতা নিয়েছি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ফুলকপিগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি এইভাবে সমস্ত ফুলগুলোকে আমি গ্রেট করে নেব। ফুলকপিটা আমি গ্রেট করে নিয়েছি। এবার আমি এই ফুলকপিটার একটা পুর তৈরি করে নেব। গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটা আমি বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি তেলের মধ্যে একটু সাদা জিরে দিয়ে দেবো। ফুলকপিটা যে গ্রেট করে রেখেছিলাম আমি সেটা কড়াইতে দিয়ে দেবো। ফুলকপিটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি, এটাকে আমি ভালো করে এবার নাড়িয়ে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ঝালের জন্য আমি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এবার আমি ভালো করে মশলার সাথে এটা কষিয়ে নেব। ওপর থেকে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর এখানে ধনে পাতা কেটে কেটে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নেব এটা। ফুলকপির পুরটা আমার রেডি হয়ে এসছে, আর একটু হবে, তারপর আমি নামিয়ে নেব। ফুলকপির পুরটা একেবারে রেডি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব। ফুলকপির পুরটা নামানো হয়ে গেছে। এখানে আমরা একটা পাত্রের মধ্যে 300 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, অল্প একটু সাদা তেল দিয়ে দেবো। হাতের সাহায্যে সমস্ত কিছু আমি মিক্সড করে নেব। মিক্সড করা আমার হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটা ময়দার একটা ডো তৈরি করে নেব। আমি এখানে ময়দার একটা ডো তৈরি করে নিয়েছি। ওপর থেকে আমি একটু তেল দিয়ে আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দেবো। এই ময়দার ডোটার থেকে আমি এবার লেচি কেটে নেব।
একটু বড় বড় করে নেব। আমি এখানে 7টা লেচি করে নিয়েছি। এবার এগুলোর মধ্যে আমি পুর ভরে নেব। আগে এইটাকে এইভাবে নিয়ে মাঝখানে একটা গর্ত করে নিতে হবে। আমি পুরটা নিয়ে নিয়েছি। এবার এটাকে একটাতে পুর ভরা হয়ে গেছে। এবার আমি এটাকে বেলে দেখিয়ে দেবো। এটা হালকা হাতে এইভাবে প্রেস করে দিতে হবে, আস্তে আস্তে করে, নাহলে ফেটে যেতে পারে। আমার একটা বেলা হয়ে গেছে। এইভাবেই আমি সমস্তগুলো বেলে নেব। আমি আর একটা দেখিয়ে দেবো। আগে মাঝখানটা ভালো করে এইভাবে গর্ত করে নিতে হবে, তারপরে পুরটাকে দিতে হবে। আমি এইভাবে আমার আর একটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে বেলে নেব। হালকা হাতে প্রেস করতে হবে, না হলে সাইড দিয়ে বেরিয়ে যাবে। আস্তে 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 করে বেলে নিতে হবে। আমার আর একটা বেলা হয়ে গেছে। এইভাবেই আমি সমস্তগুলো বেলে নেব। দুটো বেলা হয়ে গেছে। আমার সমস্ত পরোটাগুলো বেলা হয়ে গেছে। আমি এখানে গোল করে বেলে নিয়েছি। আমি বেলতে বেলতে কড়াইটা বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আগে আমি রুটির মতো আগে ভেজে নেব। আমি একটা একটা করে ভেজে নেব। আমি একদিক হয়ে গেলে আমি উল্টো পিঠও ভালোভাবে ভেজে নেব। আমার একদিক হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। আমার দুদিকই ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এবার ওপর থেকে সাদা তেল দিয়ে দেবো। এবার আমি এটাকে ভেজে নেব।
আমার একটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নেব। আমি এটাকে তুলে নিয়েছি। তুলে আমি একটা ক্যাসারোলের মধ্যে রেখেছি। ওইভাবেই আমি আর একটা পরোটা ভেজে নেব। আগে রুটির মতো আমি ভেজে নেব দুদিকে। আমার দুদিকই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে তেল দিয়ে দেবো। এবার ভালো করে ভেজে নেব তেল দিয়ে। আমাদের আর একটা পরোটাও রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। আমার দুটো পরোটা ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। ফুলকপির পরোটা আমার একেবারে রেডি হয়ে গেছে। আমি একটা ভেঙে দেখাবো। এই দেখুন কত সুন্দর হয়েছে ভেতরটা।
আজকে যদি আমাদের ফুলকপি পরোটা রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকে যদি আমাদের ফুলকপি পরোটার রেসিপি।